নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় এবং গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। ইতিমধ্যেই ঘূর্ণিঝড় গভীর নিম্নচাপ রূপে রূপান্তরিত হয়েছে। উত্তর পূর্ব বঙ্গোপসাগরে অবস্থান করছে গভীর নিম্নচাপ, অর্থাৎ উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের সমুদ্র উপকূলবর্তী এলাকা নিয়ে অবস্থান করছে গভীর নিম্নচাপ এবং ক্রমাগত শক্তি বাড়িয়ে কিন্তু এগিয়ে আসছে উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের দিকে। তারই প্রভাবে প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা দুই বাংলার দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের অধিকাংশ জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল বুধবার দেখে নেওয়ার চেষ্টা করা রয়েছে সকাল থেকেই আবহাওয়া কীরকম। আগামীকাল বুধবার তেসরা সেপ্টেম্বর দেখতে পাচ্ছি আগামীকাল সকাল থেকেই রয়েছে বৃষ্টির সম্ভাবনা দুই বাংলার দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। দেখতে পাচ্ছি সকাল থেকেই রয়েছে বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দুই মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, কোলাঘাট, হাওড়া, হুগলি, আর হচ্ছে জামশেদপুর, বাঁকুড়া দক্ষিণ বিভাগ, আরামবাগ, চন্দননগর, এই সর্বত্র নামখানা, সুন্দরবন, হলদিবাড়ি, গঙ্গাসাগর, দীঘা, মন্দারমণি, বাজকুল, খেজুরি, বলেশ্বর, জলেশ্বর, বেলদা, এই সর্বত্র নিয়ে পশ্চিমবঙ্গের আগামীকাল সকাল থেকেই দেখতে পাচ্ছি পূর্ব দিক থেকে বইবে ঝড়ো হাওয়া সমেত বিক্ষিপ্ত পরিমাণে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এদিকে বাংলাদেশের খুলনা, সাতক্ষীরায়, শ্যামনগর, বরিশাল, মতিরহাট, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন এবং ফেনী, ভোলা সাইনে আগামীকাল সকাল থেকেই রয়েছে বৃষ্টির সম্ভাবনা এবং বইবে দক্ষিণ পূর্ব দিক থেকে প্রচণ্ড গতিতে ঝড়ো হাওয়া এবং অতি গভীর নিম্নচাপ আগামীকাল সকালের দিকে অবস্থান করবে। পারাদ্বীপের একদম গা ঘেঁষে অবস্থান করবে গভীর নিম্নচাপের সেন্টার পয়েন্ট এবং তারই প্রভাবে দুই বাংলার দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। আগামীকাল কিন্তু যতই বেলা এগোবে ধীরে ধীরে বাড়বে ঝড় বৃষ্টির পরিমাণ। আগামীকাল যতই কিন্তু বেলা এগোচ্ছে ধীরে ধীরে বাড়তে শুরু করছে দুই বাংলার দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির পরিমাণ। বাড়বে মেঘের ঘনত্ব এবং বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যেই রয়েছে হলদিয়া, দীঘা, কন্টাই, বাজকুল, খেজুরি, সুন্দরবন, হলদিবাড়ি, কাকদ্বীপ, নামখানা, জয়নগর, মজিলপুর, বরাইলপুর, গোসাবা, বসিরহাট, টাকি, কলকাতা, চন্দননগর, খাটুয়া, আরামবাগ, বর্ধমান, কৃষ্ণনগর, বাঁকুড়া, দুর্গাপুর, আর হচ্ছে খড়গপুর, কোলাঘাট, তমলুক, এই সর্বত্র পুরুলিয়া, এই সর্বত্র নিয়ে কিন্তু রয়েছে আগামীকাল বেলা এগোনোর সাথে সাথে বৃষ্টির পরিমাণ বৃদ্ধির সম্ভাবনা। এদিকে বাংলাদেশের সাতক্ষীরা, শ্যামনগর, লোহাগাড়া, যশোর, ফরিদপুর, মাদারীপুর, ফরিদগঞ্জ, বরিশাল, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, ফেনী, ভোলা এই সর্বত্র, ঢাকার দক্ষিণ বিভাগ এই সর্বত্র নিয়ে আগামীকাল যতই কিন্তু বেলা এগোবে ধীরে ধীরে বাড়বে ঝড় বৃষ্টির পরিমাণ এবং যতই কিন্তু টাইম এগোচ্ছে বিকেল বা সন্ধ্যের পর থেকে উত্তরবঙ্গের দিকে কিন্তু অগ্রসর হবে মেঘ বৃষ্টি। তারইভাবে দুই বাংলার উত্তরবঙ্গেরও বিভিন্ন জেলায় আগামীকাল বিকেল থেকেই বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যে রয়েছে মুর্শিদাবাদ, মালদা, দুই দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি। এদিকে আছে বাংলাদেশের বোদা, পঞ্চগড়, শেরপুর, জামালপুর, ঠাকুরগাঁও, রংপুর, কালাই, ময়মনসিংহ, সিলেটের দক্ষিণ বিভাগ, মৌলভীবাজার। আরও দেখতে পাচ্ছি আমরা ঢাকার উত্তর বিভাগ, কাপাসিয়া, ব্রাহ্মণবাড়িয়া, রাজশাহী, মাহিরপুর, এদিকে ওরা ত্রিপুরা, আইজল, শিলচর এবং খাগড়াছড়ি, চট্টগ্রাম, থানচি, কুতুবদিয়া সর্বত্র জুড়ে আগামীকাল রয়েছে বৃষ্টির সম্ভাবনা এবং আগামীকাল হিট করতে চলেছে বলেশ্বর এবং দেখতে পাচ্ছি আমরা পারাদ্বীপ বা পুরীর একদম গা ঘেঁষে কিন্তু হিট করতে চলেছে গভীর নিম্নচাপের সেন্টার পয়েন্ট। তারইভাবে উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ জুড়ে প্রচণ্ড পরিমাণে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা এবং আগামী পরশুদিন চৌঠা সেপ্টেম্বর বৃহস্পতিবার সকাল থেকেই রয়েছে বৃষ্টির সম্ভাবনা দুই বাংলার দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্রই এবং যতই কিন্তু বেলা এগোচ্ছে ধীরে ধীরে ফের দুপুরের পর থেকে বাড়বে মেঘ বৃষ্টির পরিমাণ। গোটা বাংলাদেশ, গোটা পশ্চিমবঙ্গ সর্বত্রই রয়েছে বৃষ্টির সম্ভাবনা এবং পাঁচই সেপ্টেম্বর শুক্রবার দেখা যাচ্ছে শুক্রবারও রয়েছে সকাল থেকেই বৃষ্টির সম্ভাবনা গোটা বাংলাদেশ এবং গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের সর্বত্র। এবং দেখতে পাচ্ছি আমরা শুক্রবার সকালের দিকে রয়েছে পশ্চিমবঙ্গের কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, সঙ্গে তীব্র বজ্রপাতের কিন্তু সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তার মধ্যেই দেখতে পাচ্ছি আমরা খেজুরি, কন্টাই, মন্দারমণি, দীঘা, মনোহরপুর, আগ্রা, বাজকুল, সবং, হলদিয়া, মহিষাদল, আর দেখতে পাচ্ছি তমলুক, এই সর্বত্র ডায়মন্ড হারবার, কুলপি, জয়নগর, মজিলপুর, বরাইলপুর এবং বিষ্ণুপুর এই সর্বত্র বনগাঁ, টাকি, বসিরহাট এই সর্বত্র দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বৃষ্টি, সঙ্গে তীব্র বজ্রপাতের অ্যালার্ট দেখতে পাওয়া যাচ্ছে আগামী শুক্রবার অর্থাৎ পাঁচই সেপ্টেম্বর। এদিকে গোটা বাংলাদেশের দক্ষিণবঙ্গে সর্বত্রই কিন্তু রয়েছে বৃষ্টির সম্ভাবনা। এবং যতই কিন্তু টাইম হচ্ছে শনিবার ছয় সেপ্টেম্বরও রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা এবং সাতই সেপ্টেম্বর রবিবার থেকে কিন্তু বদলাতে শুরু করবে আবহাওয়া। রবিবার থেকে রৌদ্র ঝলমলে আকাশ দেখতে পাওয়া যাবে দুই বাংলার প্রায় সর্বত্রই এবং যতই কিন্তু টাইম এগোচ্ছে আবারও বঙ্গোপসাগরে আবারও নতুন করে নিম্নচাপের অক্ষরেখা দেখতে পাচ্ছি। অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা এবং মায়ানমারের গা ঘেঁষে কিন্তু অক্ষরেখা দেখতে পাওয়া যাচ্ছে আবারও নতুন নিম্নচাপের, এবং তারই প্রভাবে আবারও দুই বাংলার বিভিন্ন জেলায় আবারও আসতে চলেছে প্রবল ঝড় বৃষ্টি। দেখতে পাচ্ছি আমরা এই নিম্নচাপের প্রভাবে কিন্তু সাতই সেপ্টেম্বর পর্যন্তই রয়েছে ঝড় বৃষ্টির সম্ভাবনা, অর্থাৎ দীর্ঘ পাঁচ থেকে ছয় দিন কিন্তু স্থায়িত্ব রয়েছে ঝড় বৃষ্টি। এবং আবারও দশই সেপ্টেম্বর পর থেকে আবারও নতুন নিম্নচাপে দুই বাংলার বিভিন্ন জেলায় রয়েছে বৃষ্টির সম্ভাবনা। এবং যতই কিন্তু টাইম হচ্ছে আবারও তেরোই সেপ্টেম্বর থেকে কিন্তু ঘূর্ণায়ন বলয় আরও কিন্তু প্রবল গতিবেগে সঞ্চয় করবে। চেন্নাই, অন্ধ্রপ্রদেশের গা ঘেঁষে কিন্তু অবস্থান করবে গভীর নিম্নচাপ এবং প্রচণ্ড শক্তি ধারণ করে উড়িষ্যার গা ঘেঁষে কিন্তু পশ্চিমবঙ্গের দিকে যাবার সম্ভাবনা ফের একবার। তারই প্রভাবে দুই বাংলার সর্বত্র রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। লাস্ট আপডেট দিকে এগোচ্ছি, লাস্ট আপডেট ষোলোই সেপ্টেম্বর মঙ্গলবার। দেখতে পাচ্ছি মঙ্গলবারেও কিন্তু রয়েছে বৃষ্টির সম্ভাবনা, অর্থাৎ গোটা দক্ষিণ ভারত, গোটা পূর্ব ভারত, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ এবং বিহার, পাটনা, নেপাল, কাঠমান্ডু, ভুটান, নিউ দিল্লি, লাহোর, ইসলামাবাদ সর্বত্র জুড়ে কিন্তু রয়েছে বৃষ্টির সম্ভাবনা। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেক দিন আবহাওয়া latest update পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।